Hi students, Biswajit math study চ্যানেলে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। গত ভিডিওতে আমরা direction cosine and direction ratio অর্থাৎ দিক কোসাইন এবং দিক অনুপাত সমূহের বর্ণনামূলক প্রশ্নাবলী আলোচনা করছিলাম। সেখানে আমরা 19 অবধি আলোচনা করেছিলাম। এই ভিডিওয়ে 19-এর পরবর্তী অর্থাৎ 20 থেকে শুরু করে বাকি যে বর্ণনামূলক প্রশ্নাবলীগুলো রয়েছে সেগুলো সবগুলো কমপ্লিট করা হবে। তাহলে তোমরা অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবে এবং যদি কেউ চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো চলো আমরা ধীরে ধীরে শুরু করা যাক। তো দেখো কোয়েশ্চেন নাম্বার 20, যদি একটি সরলরেখা একটি ঘনকের চারটি কর্ণের সঙ্গে আলফা বিটা গামা ডেল্টা কোণ উৎপন্ন করে তবে প্রমাণ করো যে cos square alpha plus cos square beta plus cos square gamma plus cos square delta equal to 4/3 হবে। এখন 20 দাগের 21 দাগের তোমার যে অঙ্কগুলো দেওয়া আছে সেই অঙ্কগুলো ক্যালকুলেশন অনেকটাই বড় হবে। তো এগুলো তোমাদেরকে যদি আমি ক্যালকুলেশনগুলো করে দেখিয়ে দিই তাহলে অনেকটা বেশি সময় চলে যাবে, যার জন্য ভিডিওগুলো অনেকটা লেন্দি হয়ে যাবে। তো যার জন্য আমার 20 21-এর দাগগুলো অলরেডি খাতাতে করে রেখেছি, তোমরা ঠিকঠাক করে বুঝে নাও, বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে, তারপরে খাতাতে তোমরা লিখে নেবে, ঠিক আছে? তো দেখো একটা ঘনক বলছে, তো আমরা একটা ঘনক এঁকে নিয়েছি। ঘনক হচ্ছে যা চারটে আটটি শীর্ষবিন্দু হচ্ছে A B C D O এবং পি কিউ আর এস। এই ঘনকের চারটি কর্ণের সঙ্গে একটি সরলরেখা আলফা বিটা গামা এবং ডেল্টা কোণ উৎপন্ন করলে তোমাকে এটা সমান 4/3 দেখাতে হবে, ঠিক আছে? তো এই ঘনকের তিনটি বাহুকে আমরা এক্স ওয়াই এবং জেড অক্ষ ধরলাম, ঠিক আছে? দেখো এই বাহুটাকে আমি একটু বাড়িয়ে এক্স অক্ষ, এটাকে একটু বাড়িয়ে ওয়াই অক্ষ এবং এটাকে একটু বাড়িয়ে জেড অক্ষ ধরে নিলাম, ঠিক আছে? এখন এদের যে ছেদবিন্দু সেটাকে মূল বিন্দু ও ধরেছি, যার স্থানাঙ্ক 0, 0, 0 ধরেছি, ঠিক আছে? এবং বাকি বিন্দুগুলো A B C P Q R S ধরা হয়েছে। মনে করো ঘনকটির একটি কৌণিক বিন্দু মূল বিন্দু ও ও যার স্থানাঙ্ক হচ্ছে 0, 0, 0 এবং তিনটি বাহু এক্স অক্ষ এবং জেড অক্ষ, এক্স অক্ষ এবং জেড অক্ষ, এক্স অক্ষ ওয়াই অক্ষ এবং জেড অক্ষ বরাবর অবস্থিত, ঠিক আছে? এখন ঘনকের বাহুর দৈর্ঘ্য আমরা এ ধরে নিয়েছি, তাহলে ঘনকের যদি বাহুর দৈর্ঘ্য এ ধরো তাহলে তুমি এ বিন্দুর স্থানাঙ্ক কত পাবে? A, 0, 0, B বিন্দুর স্থানাঙ্ক A, A, 0, C বিন্দুর স্থানাঙ্ক তুমি এরকম পাবে। আবার পি বিন্দুর স্থানাঙ্ক দেখো A, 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 Q বিন্দুর স্থানাঙ্ক 0, A, A, ঠিক আছে? এভাবে আর এবং এস বিন্দুর স্থানাঙ্কগুলো আমি পাশে লিখে দিয়েছি, ঠিক আছে? এখন এই ঘনকের তুমি চারটি কর্ণ, যেমন ওপি একটি কর্ণ, ও থেকে এই যে ও থেকে তোমার পি, অর্থাৎ এটি ওপি একটি কর্ণ, আবার এ কিউ একটি কর্ণ, বি আর একটি কর্ণ এবং সি এস, সি এ থেকে এস এটা একটা কর্ণ। তাহলে এই চারটি কর্ণই আমি মনে করলাম যে ওই সরলরেখাটি, যে সরলরেখার এখানে কথা বলছে সেই সরলরেখাটি এই চারটি কর্ণের সঙ্গে আলফা বিটা গামা এবং ডেল্টা কোণ উৎপন্ন করেছে, ঠিক আছে? তো আমরা কি করব না এই চারটি কর্ণের যেভাবে তাদের স্থানাঙ্কগুলো আমি এখানে লিখে নিয়েছি সেই স্থানাঙ্কগুলো থেকে তাদের দিক অনুপাতগুলো বের করব, ঠিক আছে? এবং যে সরলরেখাটা এই কর্ণগুলোর সঙ্গে আলফা বিটা গামা ডেল্টা কোণ উৎপন্ন করেছে, আমি তার ক্ষেত্রেও দিক কোসাইনগুলো ধরে আমরা কিন্তু এর মধ্যবর্তী যে অ্যাঙ্গেলগুলো সমান বের করে মধ্যবর্তী অ্যাঙ্গেলগুলো বের করবো, ঠিক আছে। তো দেখো আমি ওপি, এ কিউ, বিআর এবং সিএস এই কর্ণগুলোর দিক অনুপাতগুলো এখানে বের করে নিয়েছি। ওপির তুমি দিক অনুপাতগুলো হচ্ছে এ এ এ, এ কিউর ক্ষেত্রে হচ্ছে মাইনাস এ এ এ, বিআরের ক্ষেত্রে হচ্ছে minus A minus A A, CS হচ্ছে এ মাইনাস এ। তোমরা এখান থেকে স্থানাঙ্কগুলো দেখে দিক অনুপাতগুলো তোমরা একটু ঠিকঠাক করে দেখে নেবে, ঠিক আছে। এরপরে দেখো যে সরলরেখাটা কথা বলছে সেই সরলরেখাটা মনে করলাম যে এল, এল সরলরেখাটা দিক কোসাইনগুলো মনে করলাম স্মল এল এম এন, ঠিক আছে। তাহলে এবার যেভাবে তোমাদের এল সরলরেখাটা তো দিক কোসাইনগুলো ধরলাম এল এম এন, এরপরে তোমাদের প্রশ্নে যেভাবে বলছে যে অ্যাঙ্গেলগুলো আমার দেওয়া আছে সেই অ্যাঙ্গেলগুলো আমরা বের করে হ্যাঁ সেটার সাথে সমান করবো। তখন আলফা বিটা গামা ডেল্টা দেওয়া আছে, তো আমরা চলো প্রথম সরলরেখাটা এই ওপি কর্ণের সঙ্গে যে কোণটা বানাচ্ছে সে কোণটা মনে করলাম আলফা, তাহলে কস আলফা সমান কী পাবো L plus M plus N. দেখো তুমি দিক অনুপাতগুলো এ এ এ আছে, তাহলে L M N by square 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 হয়ে যাচ্ছে, তাহলে এখান থেকে তুমি এরকম একটা রেজাল্ট পাচ্ছ। এবার মনে করলাম যে এ কিউ যে কর্ণটা তার সঙ্গে এই এল সরলরেখাটা বিটা কোণ উৎপন্ন করছে, তাহলে কস বিটা তুমি এরকম পাবে। আবার এই বিআর যে কর্ণটা, এই বিআর কর্ণটা এই এল সরলরেখার সঙ্গে মনে করলাম গামা কোণ উৎপন্ন করছে, তাহলে কস গামা সমান এরকম পাবে। আবার ফাইনালি মনে করলাম যে সিএস কর্ণের সঙ্গে এই এল সরলরেখাটি ডেল্টা কোণ উৎপন্ন করেছে, তাহলে কস ডেল্টা সমান তুমি এরকম পাচ্ছ। এবার আমরা জানি যে দিক কোসাইনগুলোর সমষ্টি সর্বদা 1 হয়, তাহলে cos square alpha plus cos square beta plus cos square gamma plus cos square delta equals to কত হবে, এটা সমান, আচ্ছা এদের আমরা যোগফলটা বের করবো, এই যোগফলটা 4-এর 3 তোমাকে হবে সেটা তোমাকে দেখাতে হবে। তো চলো এদের যোগফলটা করা যাক। তো এখানে তুমি যদি এই মানগুলো ঠিকঠাক করে পুট করো তাহলে তুমি 1/3 কমন পাবে, আর ভিতরে পড়ে থাকবে L plus M plus N the whole square. এখানে কস বিটা তুমি ভ্যালুটা বসালে M plus N minus L the whole square, এখানে কস গামার ভ্যালুটা বসালে N minus L minus M the whole square, এখানে থাকছে L minus M plus N the whole square. তাহলে এখান থেকে তুমি যদি একটা ক্যালকুলেট করো তাহলে তুমি এটাকে ভেঙে পাবে 4 into L square plus M square plus N square. যদি ভাঙো ঠিকঠাক করে, হ্যাঁ A plus B the whole square সূত্রে বসাতে পারো, কিংবা A plus B plus C the whole square সূত্রে বসাতে পারো, দিয়ে তুমি এরকম L square plus M square plus N square পাবে। এবার দেখো এটার আমরা কত জানি, মান জানি 1, তাহলে এখানে 4-এর 3 ইন্টু 1 অর্থাৎ 4/3, যেহেতু এটা সমান 1 হয়, তাহলে এই দেখো এটা মান কিন্তু আমাদের 4-এর 3 দেখাতে বলছিল, ঠিক আছে। দেখো অঙ্কে দেখো cos square alpha cos square beta cos square gamma plus cos square delta সমান 4/3 দেখাতে বলছিল, তাহলে সেই মানটা কিন্তু আমাদের এখানে চলে এসেছে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি প্রমাণিত। তোমরা এটা ঠিকঠাক করে একটু বুঝবে, ঠিক আছে, সবই বুঝতে পারো, অসুবিধা কিছু নয়, ঠিক আছে। আর খাতাতে ঠিকঠাক করে লিখে নেবে, ঠিক আছে। এটি অ্যান্সার।
এরপর দেখো কোশ্চেন নাম্বার 21, যেহেতু তিনটি পরস্পর লম্ব সরলরেখার দিক কোসাইনগুলো L1 M1 N1, L2 M2 N2 এবং L3 M3 N3 হয়, তবে দেখাও যে প্রদত্ত সরলরেখা তিনটি L1 plus L2 plus L3, M1 plus M2 plus M3, N1 plus N2 plus N3 দিক সংখ্যা বিশিষ্ট সরলরেখার সঙ্গে সমান কোণ উৎপন্ন করে। এখন তুমি লক্ষ্য করো যে এখানে তিনটি সরলরেখার কথা বলছে, সেই তিনটি সরলরেখা পরস্পরের সঙ্গে লম্ব। তাহলে দিক কোসাইনগুলো যদি L1 M1 N1, L2 M2 N2 এবং L3 M3 N3 হয়, তাহলে দেখো আমরা এই দিক কোসাইনগুলো যদি আমি গুণফলের যোগফল বের করি তাহলে কত হবে? শূন্য হবে, কারণ পরস্পর লম্ব বলছে। তাহলে L1 L2 plus M1 M2 plus N1 N2 সমান 0 হবে। আবার L1 L3 plus M1 M3 plus N1 N3 equals 0, আর L2 L3 plus M2 M3 plus N2 N3 equals 0, কারণ পরস্পর পরস্পর লম্ব আছে। তাহলে আমি এখান থেকে আমি তিনটি সমীকরণের মতন পাচ্ছি, তাই তো। এবার এমন একটি সরলরেখা বলছে আছে, এমন একটি সরলরেখা আছে, সেই সরলরেখাটা এবং এই এক একটা সরলরেখা, এই যে তিনটা সরলরেখার কথা বললো না, এই তিনটা সরলরেখা অন্য একটা সরলরেখার সঙ্গে সমান কোণ উৎপন্ন করবে। এই সরলরেখাটা যার দিক কোসাইনগুলো এগুলো এই সরলরেখার সঙ্গে সমান কোণ উৎপন্ন করবে, ঠিক আছে। এই তিনটা সরলরেখা কিন্তু অন্য একটি সরলরেখার সঙ্গে সমান কোণ উৎপন্ন করবে এবং যে যার সঙ্গে সমান কোণ উৎপন্ন করবে সেই সরলরেখাটির দিক অনুপাতগুলি, দিক কোসাইন, দিক অনুপাতগুলি এই তিনটা দেওয়া আছে, ঠিক আছে। তো দেখো আবার একটি সরলরেখার দিক সংখ্যাসমূহ মানে দিক অনুপাতগুলো দেওয়া আছে এই তিনটা, ঠিক আছে, লিখে নিয়েছি। এখানে আমরা একটা কে বের করেছি, কে বের করেছি কি না, এই দিক যে অনুপাতগুলো দেওয়া আছে তাদের স্কোয়ার সমষ্টি করে আমি রুট আন্ডার ভিতরে রেখেছি। এই মানটা কিন্তু আমাদের দরকার হবে, যার জন্য আমি একটু প্রথমে বের করে রেখেছি। এবার দেখো L1 এ মনে করলাম যে এই তিনটি, যে তিনটি দিক অনুপাত দেওয়া আছে, এই তিনটে দিক অনুপাত যে সরলরেখাটি দেওয়া আছে ওই সরলরেখাটি এবং যার L1 M1 N1 হচ্ছে দিক কোসাইনগুলো যে সরলরেখা, তার সঙ্গে এখানে আমরা তার মধ্যবর্তী কোণটাকে আলফা ধরে আমরা কস আলফার মানটা এখানে বের করছি। তাহলে কি ফর্মুলা কি, L1 into হয়ে যাবে, তাই তো, এর দিক অনুপাতগুলো এলো, আর অন্য একটা সরলরেখার দিক অনুপাতগুলো হচ্ছে এগুলো। তাহলে এইভাবে তুমি যদি সূত্রে বসাও তাহলে তুমি এরকম পাচ্ছ। এবার শেষে দেখো তুমি এই L1 square plus M1 square plus N1 square equals to 1 পাবে, তাহলে এই টার্মস থাকছে না, তাই যেটাকে আমি কে ধরেছিলাম দেখো নিচে ওই কেটাই পড়ে থাকছে। এবং এই উপরেরটাকে তুমি যদি গুণ করে একটু ক্যালকুলেট করো তাহলে তুমি এরকম একটা রেজাল্ট পাবে। এবং এগুলোকে তুমি যদি একটু ওই 1 নম্বর 2 নম্বর 3 নম্বর এগুলো যদি সমীকরণ তুমি নাম দিয়ে থাকো এবং ওইগুলো তুমি যদি মান এখানে বসাও তাহলে তুমি কস আলফা সমান কী পাবে, 1 বাই কে পাবে। কস আলফা সমান তুমি 1 বাই কে পাবে, ঠিক আছে, কস আলফা সমান 1 বাই কে। একই রকমভাবে যদি এই যে দিক কোসাইনগুলো অনুপাতগুলো দেওয়া আছে, ঠিক আছে, এই দিক অনুপাতগুলো এবং অন্য একটি সরলরেখা যার দিক কোসাইনগুলো যদি এটি হয়, মধ্যবর্তী কোণটাকে তুমি যদি বিটা ধরো তাহলে কস বিটা সমান একই রকমভাবে তুমি কস বিটা সমান কিন্তু 1 বাই কে পাবে।
ঠিক আছে, এবার আরেকটি যেটি সরলরেখা পড়ে থাকছে এবং সেটির সঙ্গে তুমি যদি মধ্যবর্তী অ্যাঙ্গেল গামা ধরে কস গামা বের করো তাহলে 1 বাই কে হবে, অর্থাৎ cos alpha 1 by k, cos beta 1 by k, cos gamma হচ্ছে 1 বাই কে। তাহলে দেখা গেলো যে cos alpha, cos beta, cos gamma এই তিনটারই মান তুমি কত পাচ্ছ বা মধ্যবর্তী কোণ কত হচ্ছে 1 বাই কে করে হচ্ছে। অতএব আমরা বলতে পারি যে প্রদত্ত সরলরেখা তিনটি, হ্যাঁ, যার দিক অনুপাতগুলো এই তিনটে দিক সংখ্যা বিশিষ্ট সরলরেখার সঙ্গে সমান কোণ উৎপন্ন করে, কারণ অ্যাঙ্গেলগুলো প্রতি ক্ষেত্রে কিন্তু একই আসছে। ঠিক আছে, তাহলে এটাই হয়ে যাবে। তোমরা ঠিকঠাক করে খাতাতে লিখবে এবং বোঝার চেষ্টা করবে, আশা করি অঙ্কটা বুঝতে পারবে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো 22, ABCD একটি সামান্তরিকের চারটি শীর্ষবিন্দু, যদি এ বি এবং সি এর স্থানাঙ্ক যথাক্রমে 0 0 0, 3 -4 4, 7 1 4 হয়, তবে দিক অনুপাতের সাহায্যে ডি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। তো দেখো আমি ছোট্ট করে একটা সামান্তরিকের ছবি এখানে অলরেডি এঁকে নিয়েছি। এখানে যার ABCD হলো চারটি শীর্ষবিন্দু। দেখো এ বিন্দুর স্থানাঙ্ক দিয়েছে 0, 0, 0, তো একটু লিখে নিই। বি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে 3 -4 4 এবং সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 3 মাইনাস না 7 7 1 7 1 4 7 1 4। ঠিক আছে, ডি বিন্দুর স্থানাঙ্ক তোমাকে চাইছে। এখন দেখো তুমি মনে করি ধরে নিচ্ছি যে ডি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে x, y, z। তা মনে করি ডি শীর্ষ বিন্দুর স্থানাঙ্ক হলো x, y, z, এটা মনে করলাম। ঠিক আছে, এখন যেহেতু ABCD একটি সামান্তরিকের চারটি শীর্ষবিন্দু, তাহলে এই এবি বাহু এবং ডিসি বাহু বা সিডি বাহু পরস্পর সমান্তরাল হবে, তাই না? তাহলে আমরা লিখতে পারি যেহেতু ABCD একটি সামান্তরিকের শীর্ষবিন্দু, অতএব আমরা কি লিখতে পারি, অতএব বা সুতরাং লিখতে পারি, সুতরাং এবি সমান্তরাল সিডি বা ডিসি, তাই তো? এবি এবং সিডি পরস্পর সমান্তরাল হবে। এখন যদি সমান্তরাল হয় তাহলে এবির দিক অনুপাত এবং সিডির দিক অনুপাত, এই দিক অনুপাতগুলো সমান হবে। সমান্তরাল হলে দিক অনুপাতগুলো অবশ্যই সমান হবে। তাহলে আমরা লিখতে পারি যে এবি এর দিক অনুপাত, অতএব এবি এর দিক অনুপাত সমান কি হবে, সমান সিডি এর দিক অনুপাত।
এর দিক অনুপাত, ঠিক আছে, সমান হবে। এটা সিডি এবি, এটা সিডি কর্ণের ডিসি করে দাও, ডিসি ডিসি, ঠিক আছে, ডিসি এর দিক অনুপাত। এখন দেখো এবির দিক অনুপাত কী হবে, হ্যাঁ এবির দিক অনুপাতগুলো তুমি পাচ্ছ এবি এর হ্যাঁ দিক অনুপাত সমূহ। দেখো এবি এর দিক অনুপাতগুলো হবে 3 মাইনাস 0 তাহলে 3 পাচ্ছ, -4 মাইনাস 0 তাহলে -4, 4 মাইনাস 0 তাহলে 4 পাচ্ছ। একই রকমভাবে তুমি ডিসির ক্ষেত্রে দেখো তো ডিসি এর দিক অনুপাত সমূহ কত হবে না 7 মাইনাস এক্স, এটা 1 মাইনাস এক্স হবে, 1 মাইনাস ওয়াই হবে না 1 মাইনাস ওয়াই হবে নাকি, 1 মাইনাস ওয়াই, হ্যাঁ, আর 4 মাইনাস জেড, তাই তো। এখন এইগুলো তোমাদেরকে সমান করতে হবে, কারণ দিক অনুপাতগুলো সমান হবে। তাহলে তুমি লিখতে পারো 7 মাইনাস এক্স সমান 3, আবার লিখতে পারো 1 minus y equals to -4, আবার লিখতে পারো 4 মাইনাস জেড ইকুয়ালস টু 4। তাহলে এখান থেকে তুমি মান পাচ্ছ মাইনাস জেড সমান আছে 4 মাইনাস 4, অর্থাৎ তুমি জেডের ভ্যালু এখান থেকে 0 পাচ্ছ, তাই তো। যদি এখান থেকে তুমি ওয়াইয়ের মান বের করো মাইনাস ওয়াই সমান হচ্ছে -4 প্লাস 1, মানে এখান থেকে তুমি পাচ্ছ মাইনাস ওয়াই সমান আছে -3, এটা প্লাস না এটা -1 হবে। তাহলে তুমি মাইনাস ওয়াই সমান পাচ্ছ -5 নাকি, -5, অর্থাৎ ওয়াই সমান 5। যেখান থেকে তুমি মাইনাস এক্স সমান 3 মাইনাস 7, অর্থাৎ মাইনাস এক্স সমান হচ্ছে -4, তাহলে এক্স সমান 4, তাই তো। তাহলে তুমি ডি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক পেলে, ডি শীর্ষ বিন্দুর স্থানাঙ্ক হলো বলো কত কত পালে না 4 5 0, 4, 5, 0, এটি অ্যান্সার হবে, ঠিক আছে। এরপর দেখো কোশ্চেন নাম্বার 23, মনে করো পি কিউ দুটি বিন্দু দেওয়া আছে, এই দুটি প্রদত্ত বিন্দু এল সরলরেখার দিক অনুপাত সমূহ দেওয়া আছে 6 2 3, তাহলে পি এল সরলরেখার ওপর এল সরলরেখার লম্ব অভিক্ষেপের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে এখানে তোমাদেরকে এখানে আমি একটা ছবি এঁকে রেখেছি যে একটা সরলরেখা, সেই সরলরেখার পি এবং কিউ হচ্ছে এই দুটি বিন্দুর লম্ব অভিক্ষেপ, হ্যাঁ, তাহলে এই লম্ব অভিক্ষেপের দৈর্ঘ্যটা তোমাকে নির্ণয় করতে হবে, ঠিক আছে। এখন পি বিন্দুর স্থানাঙ্ক তোমার দেওয়া আছে -1 0 3 এবং কিউ বিন্দুর স্থানাঙ্ক 2 5 1, আর এই যে এল সরলরেখা, এল সরলরেখা তোমার দিক অনুপাত সমূহ দেওয়া আছে 6, 2, 3, তাহলে এই দৈর্ঘ্যটা চাইছে, অর্থাৎ তোমার লম্ব অভিক্ষেপের দৈর্ঘ্যটা চাইছে। তো আমরা একটু লিখে নিই যে এল সরল রেখার কত দেওয়া আছে? দিক অনুপাত সমূহ নাকি, দিক অনুপাত সমূহ কত না 6, 2, 3, তাই তো। আমি যদি এদেরকে স্কোয়ার, আচ্ছা ছাড়ো, এল সরল রেখার তাহলে দিক কোসাইন সমূহ কত হবে? দিক কোসাইন সমূহ হবে, বলো দিক কোসাইন সমূহ কী হবে? আমরা জানি দিক অনুপাত যদি জানা থাকে বা দেওয়া থাকে তাহলে আমরা কিন্তু খুব সহজেই দিক কোসাইন সমূহ বের করতে পারি। কী হবে না একটা তোমার হবে 6 by root over of 6 square 2 square 3 square, একটা হবে 2 by 6 square 2 square 3 square, একটা হবে 3 by 6 square 2 square 3 square। তাহলে এখান থেকে তুমি পাচ্ছ 6 বাই রুট ওভার অফ আর 36 আর 4 40 আর 49 অর্থাৎ 49 পাচ্ছ নাকি? এটা পাবে 2 by root over 49, এটা হচ্ছে 3 by root over 49, অর্থাৎ তুমি এখান থেকে পাচ্ছ 6 বাই 7, 2 বাই 7, 3 বাই 7। তাহলে এই এল সরলরেখা তুমি দিক কোসাইনগুলো পেলে। এখন আবার অভিক্ষেপের দৈর্ঘ্য চাইছে, তাহলে লম্ব অভিক্ষেপের এল এল না, তাহলে লিখে নিই যে পি কিউ সরলরেখার, পি কিউ সরলরেখার উপর এল এল সরলরেখাংশের লম্ব অভিক্ষেপের দৈর্ঘ্য হবে। আচ্ছা, আমরা একটা ফর্মুলা আমরা দেখেছিলাম কনসেপ্টের ভিডিওতে যে লম্ব অভিক্ষেপের দৈর্ঘ্য কীভাবে নির্ণয় করতে হয় না, এটা তোমার এটাকে পি দ্বারা প্রকাশ করে, তাহলে পি সমান কত হবে? এখানে তো পি দেওয়ার দরকার নেই, ছাড়ো। সূত্রটা কী হবে না L into x2 minus x1 plus m into y2 minus y1 plus n into z2 minus z1। এই ফর্মুলার সাহায্যে আমরা কিন্তু অভিক্ষেপের দৈর্ঘ্য বের করতে পারবো। এখন দেখো এল মানে কি, এল মানে হচ্ছে এই যে সরলরেখাংশ এলটা, এই সরলরেখাংশের তোমার দিক কোসাইনগুলো হচ্ছে এল এম এন। দেখো এর দিক কোসাইনগুলো আমরা বের করে রেখেছি 6 বাই 7 নাকি, 6 by 7 into x2 minus x1। এই পি কিউর ক্ষেত্রে এটা তুমি ধরো x1 y1 z1 এবং x2 y2 z2। তাহলে বলো x2 minus x1 কত হবে না 2 প্লাস 1 হয়ে যাবে নাকি, প্লাস এম, এম মানে কত 2 বাই 7 নাকি, 2 by 7 y2, y2 হচ্ছে 5 মাইনাস y1, y1 হচ্ছে 0 প্লাস এন ইন্টু, তাহলে এন কত 3 by 7 z2 1 minus z1 3, এটা ক্যালকুলেট করে দাও, তাহলে 6 by 7 into 3 plus 2/7 into 5 plus 3/7 into -2। তাহলে কত হচ্ছে? 18/7, 10/7 মাইনাস 6/7। লসাগু করলে তুমি 7 পাচ্ছ, তাহলে 18 প্লাস 10 মাইনাস 6, তাহলে 28 নাকি? 28 মাইনাস 6/7 মানে তুমি পাচ্ছ 22/7। তাহলে লম্ব অভিক্ষেপের যে দৈর্ঘ্যটা সেটা হচ্ছে 22/7, এটি অ্যান্সার হবে, ঠিক আছে। এরপর দেখো লাস্ট কোয়েশ্চেন 24, দেখাও যে দুটি সরলরেখার দিক কোসাইনগুলো L B M plus C N equals to 0, P L square plus Q M square plus R N square equals to 0 দ্বারা প্রকাশ করা যায়, মানে এই দুটি সমীকরণকে স্যাটিসফাই করে দুটি সরলরেখার দিক কোসাইনগুলো, তাহলে ওই সরলরেখাতে পরস্পর লম্ব হলে এটা সমান 0 তোমাকে দেখাতে হবে। দেখো এরকম কোশ্চেন কিন্তু আগে আমরা সলভ করেছি, ঠিক আছে। এই যে দুটো সমীকরণের কথা বলছে যে সমীকরণগুলো দিক কোসাইনগুলোকে স্যাটিসফাই করে, তাহলে এই সমীকরণ দুটো এখানে লিখে নিয়েছি। এখন একটা সমীকরণ থেকে তোমাকে এল এম এন এর যে কোনো একটা মান বের করতে হবে, যে কোনো একটা মান বের করে সেটা তোমাকে 2 নম্বর সমীকরণে বসাতে হবে। তো চলো 1 নম্বর সমীকরণ থেকে আমরা এল এর মান বের করেছি, ঠিক আছে। সেই এল এর মানটা আমরা দেখো এল এর মানটা 2 নম্বর সমীকরণে বসিয়েছি, ঠিক আছে। তাহলে 2 নম্বর সমীকরণে তুমি যদি এল এর মানটা বসাও তাহলে তুমি এইভাবে ক্যালকুলেশন করতে করতে তুমি একটা দ্বিঘাত সমীকরণ পাবে। দেখো P B square plus A square Q into M square plus 2 B P C M N plus P C square plus A square R into N square equals to 0। তাহলে দেখো তুমি লক্ষ্য করে এটা একটা দ্বিঘাত সমীকরণ হচ্ছে, তাই না? এটা একটা দ্বিঘাত সমীকরণ হচ্ছে। তাহলে এই দ্বিঘাত সমীকরণটি এম এন এর একটি দ্বিঘাত সমীকরণ। যদি দুটি সরলরেখার দিক কোসাইনগুলো L1 M1 N1 L2 M2 N2 হয়, তাহলে এই সমীকরণ দুটি বীজ হবে M1 by N1 M2 by N, কারণ এম এন আকারের সমীকরণটিতে পেয়েছি, তাহলে বীজগুলো কী হবে M1 N1 এবং M2 N2 হবে। এখন যদি এদেরকে দুটো বীজকে আমরা গুণ করি, অর্থাৎ M1 by N1 into M2 by N2 করি, অর্থাৎ বীজদ্বয়ের গুণফল, বীজদ্বয়ের গুণফল সমান কী হয়? সি বাই হয়, সি বাই এ হয়। এই ক্ষেত্রে তুমি দেখো সি এর মান কত, সি মানে তোমার হচ্ছে P C square plus A square Q, আর এ মানে কত হচ্ছে PB square plus A square Q. দেখো সি বাই এ, তাহলে বীজদ্বয়ের গুণফল, এই দুটি বীজদ্বয়ের গুণফল সমান হচ্ছে সি বাই এ। তুমি যদি গুণ করে দাও তাহলে M1 M2 N1 N2 সমান এটা পাচ্ছ। এটাকে তুমি 3 নম্বর সমীকরণ নাম দিলে। এখন লক্ষ্য করে দেখো আমি 1 নম্বর সমীকরণ থেকে আমি এল এর মানটা বের করেছিলাম। আচ্ছা তুমি যদি 1 নম্বর সমীকরণ থেকে এম এর মান বের করতে তাহলে সমীকরণটা একটু বদলে যেত না? বদলে গেলে কি হতো? বদলে গেলে তোমার এরকম দাঁড়াতো L1 L2 by N1 N2 সমান P square plus C square R by Q C square plus A square Q. এটাকে তুমি 4 নম্বর সমীকরণ নাম দিচ্ছ, তাহলে এরকম একটা রেজাল্ট পাতে। এবারে তুমি যদি এম এর মানটা বের না করে এন এর মানটা বের করতে, তাহলে সমীকরণটা আরেকটু বদলে যেত। কত হতো? L1 L2 by M1 M2 সমান P square plus B square Q by R B square plus C square R. তাহলে এটাকে তুমি আপাতত 5 নম্বর সমীকরণ হিসেবে নাম দিলে। এরপর দেখো তুমি যে 3 নম্বর 4 নম্বর 3 4 5 যে সমীকরণগুলো পেলে এইগুলোকে তুমি যদি তুলনা করো তাহলে তুমি কেমন রেজাল্ট পাবে? তুমি এরকম পাবে L1 L2 যেটা 3 নম্বরের ক্ষেত্রে ছিল, হ্যাঁ L1 L2 by P square C square R, ঠিক আছে, M one M two by Q B square plus square Q এবং N one N two by Q C square plus C square R। তাহলে 3 4 5 এই তিনটা সমীকরণকে তুমি তুলনা করলে তুমি এরকম একটা আউটপুট পাবে, ঠিক আছে। এখন যেহেতু সরলরেখাদ্বয় পরস্পর লম্ব, যেহেতু সরলরেখাদ্বয় পরস্পর লম্ব, তাহলে কী হবে, এদের দিক যে কোসাইনগুলো রয়েছে তাদের গুণফলের সমষ্টি কত হবে, 0 হবে, তাই তো, এটা তো কন্ডিশন, ঠিক আছে। তো এখান থেকে তুমি যদি L1 L2 এই যে মানগুলো, এটা তুমি যদি ল্যামডা ধরে, ঠিক আছে, এই মানগুলো তুমি যদি এখানে পুট করো তাহলে তুমি এটা সমান 0 পাচ্ছ। তাহলে তুমি যদি এখান থেকে এগুলো তুমি যদি বন্ধনীগুলো খুলে দাও তাহলে এরকম পাবে P square plus C square R Q B square square Q R C square B square R equals to 0। এবং সেখান থেকে তুমি যদি এ স্কোয়ার কমন নাও তাহলে পি প্লাস কিউ হবে, যদি বি স্কোয়ার কমন তাহলে Q plus R, C square common নিলে আর প্লাস পি সমান 0। এবং এটাই তোমাদের অঙ্কে প্রমাণ করতে বলেছিল। তাহলে চলে এসছে মানটা। এখন তোমরা খাতাতে এটা ঠিকঠাক করে লিখবে আগে, তারপরে বোঝার চেষ্টা করবে, দেখবে সবই বুঝতে পারবে, অসুবিধা কিছু নেই। এরকম অঙ্ক কিন্তু আমরা আগেও করে এসেছি, ঠিক আছে। তো একটু অঙ্কগুলো ক্যালকুলেশন বড় হবে, বাট ইম্পর্টেন্ট কোশ্চেন বটে, তোমাকে কিন্তু প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। তো তোমরা খাতাতে লিখে বোঝার চেষ্টা করবে, আর যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্টে বলবে, ঠিক আছে।